V V PAT বা voter verifiable paper audit trail হল EVM ব্যবস্থার একটি নতুন সংস্করণ। এর দুটো ভাগ আছে, ইউনিটের প্রধান অংশ আর তার সঙ্গে জোড়া V V PAT status display unit. V V PAT ব্যবস্থায় আপনি কাজগুলি এইভাবে করবেন। লকিং ল্যাচগুলোকে রিলিজ করুন, ব্যাটারি ঢোকান আর দরজা বন্ধ করে দিন। পেপার রোল কম্পার্টমেন্টটা খুলুন, পেপার রোলের মধ্যে স্পিন্ডেলটা ঢোকান। এবার স্পিন্ডেলটাকে খাঁজগুলির মধ্যে ঢোকান। এবার পেপার রোলের ধারটাকে পেপার ইনসার্শন গাইডের ভেতর ঢুকিয়ে দিন। তারপর পেপার ফিড নব ঘড়ির কাঁটার দিকে চারবার ঘোরান। ডিইও লেভেলে VVPAT ব্যবস্থায় এফএলসি, বিএল বা ইসিআইএল এর অনুমোদিত ইঞ্জিনিয়াররা রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে করে থাকেন। ভিভিপ্যাটগুলোকে বিধানসভা নির্বাচন ক্ষেত্রগুলিতে অক্রমিতভাবে বন্টন করা হয় এবং আরওদের হাতে তুলে দেওয়া হয়। আরও পর্যায়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের অন্তিম সূচি তৈরি হয়ে যাওয়ার পর ভিভিপ্যাটগুলোকে নির্বাচনের জন্য তৈরি করা হয়। বিইএল আর ইসিআইএল এর অনুমোদিত ইঞ্জিনিয়াররা প্রার্থীদের ক্রমিক নম্বর, নাম আর নির্বাচন চিহ্নগুলিকে ভিভিপ্যাটের মধ্যে আপলোড করেন। এর মধ্যে থাকে ক্রমিক সংখ্যা এবং নোটার পুরো নাম, মানে none of the above. R O অফিসে VVPAT ইউনিটের কার্যকারিতা পরীক্ষা করা হয়। এর জন্য সঙ্গে দেওয়া কেবলগুলোর মাধ্যমে সিইউ, বিইউ আর ভিভিপ্যাটকে সংযুক্ত করুন। ইউনিটগুলো সুইচ অন করার পর VVPAT একটা সেলফ টেস্ট স্লিপ ছাপায়। এরপরে মক পোলস করুন। দেখে নেবেন যে স্লিপে মুদ্রিত তথ্যের সঙ্গে টেপা বোতামের মিল আছে কিনা। এই পদ্ধতিটি রিপিট করুন প্রার্থী আর নোটার জন্য ভোট দিয়ে সবকিছু ঠিক আছে কিনা দেখে নেওয়ার পর। VVPAT ডেটা আর সিইউর ডেটা ম্যাচ করতে হবে। VVPAT ইউনিট থেকে সংগ্রহ করা স্লিপগুলোর সঙ্গে মিলিয়ে দেখুন। ভিভিপ্যাটের মাধ্যমে নির্বাচন। ভোট দেওয়ার আগে ড্রপ বক্স কম্পার্টমেন্ট থেকে পেপার স্লিপগুলো বার করে নেওয়ার পর পিআরও সিল করে দেবেন।
ভোটার যখন ভোট দেবেন তখন VVPAT সাত সেকেন্ডের জন্য একটা পেপার স্লিপ দেখাবে। এইভাবে ভোটাররা দেখে নিতে পারবেন যে উনি যে প্রার্থীকে ভোট দিয়েছেন ভোট সেখানেই পড়েছে, কিন্তু উনি স্লিপটা বাড়ি নিয়ে যেতে পারবেন না। সাত সেকেন্ড পর স্লিপটা কেটে VVPAT ড্রপ বক্সের ভেতর পড়ে যাবে। আসুন এবার বেসিক ডিসপ্লের মানেগুলো বুঝে নেওয়া যাক। যদি ভিএসডিইউতে কোনো মেসেজ না দেখায় আর সিইউর ওপর লিঙ্ক এরর দেখায়, তাহলে পুরো সিস্টেমটাকে বদলাতে হবে। যদি ভিএসডিইউ এরর কোড ওয়ান দেখায়, তার মানে হলো ব্যাটারির ক্ষমতা কমে গেছে, ব্যাটারিটা পাল্টে দিন। এরর কোড টু মানে হলো প্রিন্টার এরর, এক্ষেত্রে VVPAT ইউনিটটা বদলাতে হতে পারে। সবসময় মনে রাখবেন যে VVPAT ইউনিটটা পরিবর্তন করার আগে বা ভিভিপ্যাটটার ব্যাটারি বদলানোর আগে বা কেবলগুলো লাগানোর আগে সিইউ ইউনিটটা সুইচ অফ করতে হবে। ভোট শেষ হয়ে যাওয়ার পর VVPAT ইউনিটটাকে তার বাক্সের মধ্যে ভরে সিল করে দিন। ভোটদানের সঙ্গে যুক্ত বাদবাকি সামগ্রীগুলোর এই চেকলিস্ট পোলিং পার্টিকে দিতে হবে। Voter verifiable paper audit trail V V PAT একটি, V V PAT status display unit V S D U একটি, VVPAT প্রিন্টার ইউনিটের জন্য বাড়তি পাওয়ার প্যাক একটি, VVPAT সিস্টেমের জন্য ক্যারিং কেস একটি, মক পোলের প্রিন্টেড পেপার স্লিপগুলো সিল করার জন্য মোটা কালো কাগজের খাম দুটি, কালো কাগজের খামকে সিলিং করার জন্য প্লাস্টিকের বাক্স একটি, প্লাস্টিকের বাক্সকে সিলিং করার জন্য পিঙ্ক পেপার সিল দুটো। কন্ডাক্ট অফ ইলেকশন রুলসের বিধি ফর্টি নাইন এম এ অনুযায়ী মতদাতা ঘোষণা ফর্ম একশো কপি। প্রিন্টেড পেপার স্লিপ পুনরায় গোনা নিয়ে সিদ্ধান্ত নেওয়া। যদি কোনো প্রার্থী বা তার ইলেকশন বা কাউন্টিং এজেন্ট কোনো নির্বাচন ক্ষেত্রের অন্তর্গত কোনো ভোট গ্রহণ কেন্দ্রে ছাপা প্রিন্টেড পেপার স্লিপ গোনা বা ভিভিপ্যাটের সম্বন্ধে আরওর কাছে লিখিতভাবে আবেদন করে, তাহলে আরও সেই আবেদনপত্রকে সম্পূর্ণভাবে বা আংশিক রূপে গ্রহণ করতে পারেন, অথবা যদি তার মনে হয় এই আবেদনপত্র তুচ্ছ বা যুক্তিহীন, উনি সেটা পুরোপুরি নাকচ করতে পারেন।
প্রিন্টেড পেপার স্লিপগুলো আবার গোনা হবে কিনা সেটা নিয়ে আরও একটা স্পিকিং অর্ডার পাস করতে পারেন। সিদ্ধান্ত নেওয়ার সময় আরও পশ্চাৎ উল্লিখিত ব্যাপারগুলোকে বিবেচনা করবেন। এ, ওই ভোট গ্রহণ কেন্দ্রে গৃহীত মোট ভোটের সংখ্যা কি বিজয়ী প্রার্থী আর আপিল করা প্রার্থীর পক্ষে গৃহীত ভোটের মার্জিন থেকে কম বা বেশি? বি, ভোট চলাকালীন EVM এ কি কোনো গণ্ডগোল দেখা গিয়েছিল এবং সেটাকে পরিবর্তন করা হয়েছিল? আর সি, ভোট চলাকালীন এমন কোনো অভিযোগ উঠেছিল কি যে VVPAT পেপার স্লিপ মুদ্রিত হচ্ছে না বা সেই ভোট গ্রহণ কেন্দ্রে কোনো ভোটার বিধি ফর্টি নাইন এম এর অনুসারে কোনো অভিযোগ করেছেন কিনা? আরও তার সিদ্ধান্ত নেওয়ার কারণগুলোকে লিখিতভাবে নথিভুক্ত করবেন। এখন আমরা VVPAT মুদ্রিত প্রিন্টেড পেপার স্লিপগুলোর গোনার প্রক্রিয়ার দিকে নজর দেব। VVPAT আর প্রিন্টেড পেপার স্লিপগুলো সিলিং আর স্টোরেজ। নির্বাচনের পরিণাম ঘোষণা হয়ে যাওয়ার পর ভিভিপ্যাটের প্রিন্টেড পেপার স্লিপ গোনা হোক আর না হোক, সব প্রিন্টেড পেপার স্লিপ আর ভিভিপ্যাটের ড্রপ বক্সে থাকা সেলফ টেস্ট রিপোর্টগুলো নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী সিল আর স্টোর করতে হবে। অ্যাড্রেস ট্যাগটাকে সরিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোনো প্রিন্টেড পেপার স্লিপ যেন ভিভিপ্যাটের ড্রপ বক্সের মধ্যে পড়ে না থাকে। ভিভিপ্যাটের ড্রপ বক্স থেকে বের করে নেওয়ার পর প্রিন্টেড পেপার স্লিপগুলোকে মোটা কালো কাগজের তৈরি খামের ভেতরে রাখবেন। এই কালো খামটাকে লাল মোম দিয়ে সিল করবেন এবং তার উপর আরওকে দেওয়া নির্বাচন কমিশনের গোপন সিল লাগাবেন। খামের উপর নির্বাচনের নাম লিখবেন, বিধানসভা আসনের নম্বর আর নাম লিখবেন, অ্যাসেম্বলি সেগমেন্টের নম্বর আর নাম লিখবেন, ভোট গ্রহণ কেন্দ্রের বৃত্তান্ত লিখবেন, সিইউ আর ভিভিপ্যাটের ইউনিক সিরিয়াল নাম্বার লিখবেন এবং নির্বাচন আর ভোট গণনার তারিখ লিখবেন। এই সিল করা কালো খামগুলোকে ভিভিপ্যাটের নির্মাতা দ্বারা সরবরাহ করা বিশেষ প্লাস্টিক বাক্সের মধ্যে রাখবেন। এই প্লাস্টিক বাক্সটাকে পিঙ্ক পেপার সিল দিয়ে এমনভাবে সিল করবেন যে পিঙ্ক পেপার সিলটা না ভেঙে এই বাক্সটাকে কিছুতেই খোলা যাবে না। বাক্সটা সিল করার পর আরও এই পিঙ্ক পেপার সিলটার ওপর সই করবেন। এই প্লাস্টিক বাক্সের ওপর নির্বাচনের নাম লিখবেন, বিধানসভা আসনের নাম্বার আর নাম লিখবেন, অ্যাসেম্বলি সেগমেন্টের নাম্বার আর নাম লিখবেন, ভোট গ্রহণ কেন্দ্রের বৃত্তান্ত লিখবেন, সিইউ আর ভিভিপ্যাটের ইউনিক সিরিয়াল নাম্বার লিখবেন এবং নির্বাচন আর ভোট গণনার তারিখ লিখবেন।
এই প্লাস্টিক বাক্সগুলোকে সে নির্বাচন সম্বন্ধীয় সংবিধিবদ্ধ নথিপত্রের সাথে ততদিন পর্যন্ত সংরক্ষিত রাখা হবে যতদিন পর্যন্ত নির্বাচনী যাচিকা দাখিল করার অন্তিম তারিখ পার না হয়ে যায় বা কোনো যোগ্য আদালত কোনো নির্বাচনী যাচিকার ওপর অন্তিম রায় না দেয়। খেয়াল রাখবেন যে প্রিন্টেড পেপার স্লিপ ভর্তি এই প্লাস্টিক বাক্সগুলোকে নির্বাচন কমিশনের অনুমোদন ছাড়া খোলা বা বিনষ্ট করা যাবে না। ভিভিপ্যাটের প্রিন্টেড পেপার স্লিপগুলোকে পুনরায় গোনা। যদি আরও সিদ্ধান্ত নেন যে VVPAT প্রিন্টেড পেপার স্লিপগুলোকে পুনরায় গোনা হবে, তার প্রক্রিয়াটা নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী হবে। এইসব ভোট গ্রহণ কেন্দ্রের ভিভিপ্যাটগুলোকে গোনার টেবিল বা টেবিলগুলোতে আনা হবে। মিলিয়ে দেখা হবে যে ড্রপ বক্সের অ্যাড্রেস ট্যাগটা সেই ভোট গ্রহণ কেন্দ্রের কিনা, যার জন্য আরও প্রিন্টেড পেপার স্লিপগুলোর পুনরায় গণনার হুকুম দিয়েছেন। আগে অ্যাড্রেস ট্যাগগুলোকে সরিয়ে নেবেন, তারপর প্রিন্টেড পেপার স্লিপগুলোকে ড্রপ বক্স থেকে বার করবেন। খেয়াল রাখবেন যে ভিভিপ্যাটের ড্রপ বক্সের মধ্যে যেন কোনো প্রিন্টেড পেপার স্লিপ পড়ে না থাকে। কাউন্টিং এজেন্টদের দেখিয়ে দেবেন যে ভিভিপ্যাটের মধ্যে কোনো প্রিন্টেড পেপার স্লিপ পড়ে নেই। যদি ভোট চলাকালীন এই ভিভিপ্যাটটাকে পরিবর্তন করা হয়ে থাকে, তাহলে সেই ভোট গ্রহণ কেন্দ্রে ব্যবহৃত সব VVPAT ইউনিটগুলোকে গোনার টেবিলে আনা হবে। প্রত্যেক VVPAT ইউনিটের জন্য এই নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করবেন। যদি ভোট চলাকালীন কোনো ভিভিপ্যাটকে পরিবর্তন করা হয়ে থাকে, তাহলে এটা সম্ভব যে পুরোপুরি বা অর্ধেক কাটা অবস্থায় একটা প্রিন্টেড পেপার হয়তোবা ঠিক করে কাটেনি এবং সেটা ঝুলছে পুরোপুরি বা অর্ধেক কাটা অবস্থায়, আর সেটা VVPAT স্বচ্ছ জানলা দিয়ে দেখাও যাচ্ছে। এইভাবে ঝুলতে থাকা পেপার স্লিপগুলোকে গোনা হয় না এবং সেটাকে ছেঁড়ার চেষ্টা করবেন না। মনে রাখবেন, প্রিন্টেড পেপার স্লিপগুলোকে যদি মেশিন নিজে থেকে না কাটে, তাহলে সিইউয়ের মধ্যে বৈদ্যুতিন ভোট রেকর্ড হয় না। এইরকম ক্ষেত্রে শেষ যে ভোটার যার প্রিন্টেড পেপার স্লিপ মেশিনে কাটেনি, তাকে ভোটের দিনই আরেকবার ভোট দেওয়ার সুযোগ দেওয়া উচিত VVPAT মেশিনটাকে বদলি করার পর। ভিভিপ্যাটের ড্রপ বক্সের মধ্যে সেলফ টেস্ট রিপোর্টের কিছু প্রিন্টেড পেপার স্লিপ থাকবে। এগুলোকে সহজেই চেনা যায়, কারণ এর ওপর প্রার্থীর নাম আর নির্বাচন চিহ্ন থাকে না। এই প্রিন্টেড পেপার স্লিপগুলোকে আসল প্রিন্টেড পেপার স্লিপগুলোর মতোই সংরক্ষণ করতে হবে, যার ওপর প্রার্থীর নাম আর নির্বাচন চিহ্ন আছে। একজন প্রার্থীর সব প্রিন্টেড পেপার স্লিপগুলো সেই প্রার্থীর জন্য নির্ধারিত।
তারপর প্রত্যেক প্রার্থীর প্রিন্টেড পেপার স্লিপগুলোর বান্ডেল বানাবেন। এক একটা বান্ডেলের মধ্যে পঁচিশটা করে প্রিন্টেড পেপার স্লিপ থাকবে। নোটার আলাদা বান্ডেল বানানো হবে। ভোট গণনা স্টাফ পরে এই বান্ডেলগুলোর মধ্যে থাকা প্রিন্টেড পেপার স্লিপগুলোকে গুনবেন। প্রিন্টেড পেপার স্লিপ গণনার পরিণামটা জোরে ঘোষণা করবেন। কাউন্টিং এজেন্টদের পরিণামটা দেখিয়ে দেবেন। যদি দেখা যায় যে সিইউর ভেতরে পড়া ভোট আর প্রিন্টেড পেপার স্লিপের সংখ্যার মধ্যে তারতম্য আছে, তাহলে প্রিন্টেড পেপার স্লিপের গণনা করা সংখ্যা অনুযায়ী রেজাল্ট শিটটা বদলে দেবেন। তারপর আরও নিজের করা এই সংশোধনকে ঘোষণা করবেন এবং নির্বাচনের পরিণাম ঘোষণা করবেন। VVPAT সম্বন্ধীয় কিছু সতর্কতা। খেয়াল রাখবেন যে আগে সিইউটাকে সুইচ অফ করতে হবে, দরকার অনুযায়ী ভিভিপ্যাটের ব্যাটারি বদলাবার আগে। খেয়াল রাখবেন যে সিইউটাকে সুইচ অফ করতে হবে দরকার অনুযায়ী VVPAT ইউনিটটা বদলাবার আগে। খেয়াল রাখবেন যে সিইউটাকে সুইচ অফ করতে হবে কোনো কেবল খোলা বা লাগানোর আগে। presiding officer দেখে নেবেন যে তাকে দেওয়া ইভিএমটা তার পোলিং স্টেশনের জন্যই কিনা। ডেলিভারি নেওয়ার পর উনি সেটা সিরিয়াল নাম্বার আর অ্যাড্রেস ট্যাগগুলো মিলিয়ে নেবেন। উনি মেশিনটার কার্যকারিতাটাও চেক করে নেবেন। উনি সিইউটা সুইচ অন করে টোটাল বাটনটা টিপবেন, যাতে বোঝা যায় যে সঠিক সংখ্যক প্রার্থী সিইউ এর মধ্যে সেট করা হয়েছে কিনা। দেখে নেবেন যে ব্যালট পেপারটা ঠিক করে লাগানো হয়েছে কিনা। দেখে নেবেন যে প্রার্থীদের বাটনগুলো আনমাস্ক আছে এবং বাকিগুলো ঢাকা আছে। আর ওর লাগানো সিইউ বা বিইউ সিলগুলো ভোটকর্মীরা কখনোই খুলবেন না। উনি যদি দেখেন যে কোনো গণ্ডগোল আছে, তাহলে বদলি EVM চাইবেন। ভোটের দিনের প্রস্তুতি। ভোটের দিন টিমের presiding officer হিসেবে তিনি ইউনিটগুলোকে কেস থেকে বের করবেন, সেগুলোকে কানেক্ট করবেন এবং সিইউটাকে সুইচ অন করবেন। টোটাল বাটনটা টিপবেন যাতে বোঝা যায় যে মেশিনের ভেতরে কোনো ভোট পড়ে নেই। কম করে পঞ্চাশটা ভোটের একটা মকপোল করবেন। পোলিং এজেন্টরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পাবেন। সব প্রার্থীদের জন্য পড়া ভোটের একটা হিসেব রাখবেন নোটা শুদ্ধ। এই পর্যায়টি এড়িয়ে যাওয়া যাবে না, কারণ এটি হল মেশিনটা যে সঠিকভাবে কাজ করছে তার প্রমাণ। এবার ক্লোজ বাটনটা টিপুন আর পোলিং এজেন্টদের দেখিয়ে দিন যে আর কোনো ভোট রেজিস্টার করা যাবে না। এরপর ভোট দিতে চেষ্টা করলে ডিসপ্লে ইনভ্যালিড দেখাবে। রেজাল্ট সেকশনের বাইরের আর ভেতরের দরজাগুলো খুলুন। এবার রেজাল্ট টিপুন আর পোলিং এজেন্টদের মক পোল রেজাল্ট দেখান।
তারা সন্তুষ্ট হওয়ার পর EVM থেকে মক পোল ডেটা ক্লিয়ার করুন। presiding officer কে এরপরে মক পোল ক্যান্ডিডেট ভরতে হবে এবং সেটার উপর পোলিং এজেন্টদের সই নিতে হবে। ভুলবেন না, মক পোল ক্যান্ডিডেট ভরার আগে মক পোল ডেটা ক্লিয়ার করতে হবে। মক পোল ঠিকঠাক হচ্ছে কিনা তার ওপর আরওকে সারাক্ষণ নজর রাখতে হবে। মাইক্রো অবজারভারও এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। যেখানে যেখানে ভিডিও তোলার ব্যবস্থা করা হয়েছে সেখানে পুরো প্রক্রিয়াটার ভিডিও তুলতে হবে। মক পোল ডেটা মুছে ফেলার পর যথাযথ সিল আর ট্যাগগুলো লাগিয়ে সিইউটা সিল করে দিন এবং সেটাকে আসল ভোটের জন্য তৈরি করুন। উভয় রেজাল্টের ক্ষেত্রেই দেওয়া ফ্রেমগুলোর মধ্যে গ্রিন পেপার সিল লাগান। রেজাল্ট সেকশনের ইনার কম্পার্টমেন্ট ডোরটা বন্ধ করুন, কিন্তু গ্রিন পেপার সিলটা যেন বাইরে বেরিয়ে থাকে। রেজাল্ট সেকশনের ইনার কম্পার্টমেন্টটা সিল করে দিন। স্পেশাল ট্যাগটা এমন করে লাগাবেন যে ক্লোজ বাটনটা যেন দেখা যায়। রেজাল্ট সেকশনের ডোরটা বন্ধ করুন। খেয়াল রাখবেন যে গ্রিন পেপার সিলটা যেন বাইরে বেরিয়ে থাকে। এবার অ্যাড্রেস ট্যাগ ব্যবহার করে রেজাল্ট সেকশনের আউটার কম্পার্টমেন্টের ডোরটা বন্ধ করুন। এবার আউটার পেপার স্ট্রিপ সিলটা লাগান। খেয়াল রাখবেন যে স্ট্রিপ সিলের আঠা লাগানো পোর্শন এটা যেন গ্রিন পেপার সিলের বেসে থাকে। একে ঢেকে থাকা ওয়্যাক্স পেপার কাভারিংটা সরান এবং গ্রিন পেপার সিলের লোয়ার লেয়ারটা পেস্ট করুন। বিটা সরান এবং সেটাকে সেটার আপার লেয়ারের ওপর পেস্ট করুন। বিটা পেস্ট করার পর আঠা লাগানো পোর্শন সি এর ওপরে থাকবে। সি এর ওপরে ওয়্যাক্স পেপারটা সরান। সি এর ওপর গ্রিন পেপার সিলের দুই লেয়ারই লাগিয়ে দিন। এবার স্ট্রিপ সিলটাকে কন্ট্রোল ইউনিটের বাঁ দিক থেকে ঘুরিয়ে আনুন, ঠিক ক্লোজ বাটন উইন্ডো নিচ দিয়ে। স্ট্রিপ সিলের অন্য দিকটাকে ডান দিক দিয়ে ওপরে নিয়ে আসুন। এবার আঠা লাগানো পোর্শন ডিটা ওপরে থাকবে, তার ওয়্যাক্স পেপারটা সরিয়ে নিন আর সেটাকে গ্রিন পেপার সিলের ওপরে পেস্ট করে দিন। কন্ট্রোল ইউনিট এবার আসল নির্বাচনের জন্য তৈরি। পোলিং স্টেশনে ইভিএমটা লাগানো।
ব্যালটিং ইউনিটগুলোকে ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে রাখবেন আর কন্ট্রোল ইউনিটটাকে presiding officer বা থার্ড পোলিং অফিসারের টেবিলে রাখবেন। এবার সিইউটার পাওয়ার সুইচ অন করুন। EVM এবার আসল নির্বাচনের জন্য তৈরি। পোলিং অফিসার ভোটারকে ভোট দিতে অনুমতি দেন। কন্ট্রোল ইউনিটের স্টার্ট বাটনটা চালু করে বিজি ল্যাম্পটা জ্বলতে শুরু করে। ভোটার পোলিং এনক্লোজারের ভেতরে ঢুকে না দেয়। EVM ডিসপ্লের মানেগুলো এবার বুঝে নেওয়া যাক যে সিইউর বিভিন্ন ডিসপ্লেগুলোর মানে কি। ক্যান্ডিডেট সিক্সটিন, ইভিএমকে ষোলো জন প্রার্থীর জন্য সেট করা হয়েছে, নোটা শুদ্ধ। ইনভ্যালিড, সিইউর কোনো বোতাম ক্রমানুসারে টেপা হয়নি। ফুল, একটা EVM দু হাজার ভোট গ্রহণ করার জন্য বানানো হয়েছে। এর মানে হল যে EVM তার ভোট গ্রহণ করার সীমায় পৌঁছে গেছে। ব্যাটারি হাই, মিডিয়াম, লো বক্তব্যেই বোঝা যাচ্ছে। Serial number E zero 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 one, এটা হলো কন্ট্রোল ইউনিটের internal serial number. Computing result মানে রেজাল্ট হিসেব করা হচ্ছে। P S T and P E T, poll starting time R poll end time. Poll result P D T মানে ভোটের তারিখ আর সময়। Candidate zero six two three six মানে ছ নম্বর প্রার্থী দুশো ছত্রিশটা ভোট পেয়েছেন। প্রিন্টিং মানে প্রিন্ট প্রক্রিয়াটা চলছে। ক্লক এরর মানে আরটিসি টাইম আর সময়ের মধ্যে কোনো গণ্ডগোল হয়েছে। যদি ডিসপ্লে দেখায় লিঙ্ক এরর ওয়ান, তার মানে কেবলটা সিইউর সাথে ভালো করে কানেক্ট করা হয়নি বা স্লাইড সুইচ পজিশনটা সঠিক নম্বরে সেট করা হয়নি বা ব্যালটিং ইউনিটগুলো সঠিক ক্রমে সাজানো হয়নি। প্রেসড এরর মানে বিইউর ভেতরে কোনো প্রার্থীর বোতাম কোনোভাবে আটকে গেছে।
এরর, তার মানে সিইউটা আর ব্যবহার করা যাবে না। ভোটের শেষে পোলিং স্টেশনে আজকের মতো ভোট শেষ হয়ে গেছে। ভোট শেষ হয়ে যাওয়ার পর ক্লোজ বাটনের ক্যাপটা খুলে সেটাকে টিপে দিন। কন্ট্রোল ইউনিট এবার কয়েকটা বার্তা ডিসপ্লে করবে, যেমন ধরুন ব্যাটারির অবস্থা, নোটা শুদ্ধ প্রার্থীদের সংখ্যা, পিএসটি, পিইটি আর সম্পূর্ণ ভোট সংখ্যা ইত্যাদি। যদি এই পর্যায়ে কোনো অসুবিধা হয় তাহলে এটা হলো সেই অসুবিধা সামলানোর একটি উপায়। ভোট শেষ হয়ে যাওয়ার পর ব্যালট বাটনটা যদি চালু করা হয় বা ব্যালট বাটনটা যদি ভুলবশত টিপে দেওয়া হয় তাহলে এই দুই ক্ষেত্রেই সিইউর ভেতর রেড বিজি ল্যাম্পটা জ্বলতে শুরু করবে। সিইউর পাওয়ারটা বন্ধ করে দিন আর এরপর লাল আলোটা জ্বলবে না। এবার আবার পাওয়ারটা সুইচ অন করুন আর ভোট বন্ধ করে দিন। ভোট বন্ধ করে দেওয়ার পর ক্লোজ বাটন ক্যাপটা আবার লাগিয়ে দিন। বটম কম্পার্টমেন্টটা খুলুন আর পাওয়ার সুইচ অফ করুন। কেবলটা খুলে দিন। এবার সিইউ আর বিইউটাকে নির্দিষ্ট ক্যারিং কেসের মধ্যে প্যাক করে নিন। কেসগুলোকে সিল করে দিন আর অ্যাড্রেস ট্যাগগুলোকে লাগিয়ে দিন। যেখানে VVPAT ব্যবহার করা হচ্ছে সেখানে VVPAT সব কেবলগুলোকে খুলে দিন আর নির্দিষ্ট ক্যারিং কেসের মধ্যে ইউনিটটাকে সিল করে দিন। ভোট গণনা। ভোট গণনার জন্য রেজাল্ট সেকশনের সিলগুলো খোলা হবে, কিন্তু খেয়াল রাখবেন শুধুমাত্র বাইরের দরজাটা খুলবেন, ভেতরের দরজাটা খুলবেন না। মেশিনটা চালু করুন। যদি পাওয়ার কম থাকে তাহলে ডিসপ্লের মধ্যে হয় লাইন দেখা যাবে বা সেটাকে ব্ল্যাঙ্ক দেখাবে। সেক্ষেত্রে সিইউ এর পাওয়ার প্যাকটা বদলে নতুন পাওয়ার প্যাক লাগান। এবার গ্রিন পেপার সিলটা ফুটো করে রেজাল্ট বাটনে পৌঁছন এবং রেজাল্ট বাটনটা টিপে দিন। রেজাল্টটা লিখে নিন। তারপর কন্ট্রোল ইউনিটটা সুইচ অফ করে দিন। যা করবেন আর যা করবেন না, এবার দেখে নেওয়া যাক কি করবেন আর কি করবেন না। ইভিএমটা ব্যবহার করার আগে সেটাকে কিভাবে ব্যবহার করবেন সেটা ভালো করে বুঝে নিতে হবে। ইভিএমটা গরম, ধুলো, বর্ষা, আগুন আর অন্যান্য বিপদের হাত থেকে সুরক্ষিত রাখবেন। খেয়াল রাখবেন যে বিইউ আর সিইউ যেন যেখানে সেগুলোকে বসানো হয়েছে সেখানে ঠিক করে বসে যায়। খেয়াল রাখবেন যে কেবল আর সিইউটা যেন ঠিকঠাক বসে। এই কেবল কানেক্টরটি কিন্তু একই দিকে ঢুকবে। আরও অনেক কিছু জিনিস আছে যার সম্বন্ধে আপনাকে সাবধানে থাকতে হবে। যেমন ধরুন, কবজাগুলোর ওপর বেশি চাপ দেবেন না। সিলিং করার সময় গলন্ত মোম মেশিনগুলোর ওপর পড়তে দেবেন না। কন্ট্রোল ইউনিটটা যতক্ষণ কাউন্টিং টেবিলে না পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত স্ট্রিপ সিলটা সরাবেন না।
ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত পাওয়ার প্যাকটা সরিয়ে দেবেন না। কানেক্টরের ঢাকনার ওপর স্প্রিং টাইপ ক্লিপসগুলো না টিপে ইন্টারকানেক্টিং কেবলগুলো খোলার চেষ্টা করবেন না। সবচেয়ে জরুরি ব্যাপার হলো ইভিএমটা যেন এমন জায়গায় থাকে যে সেটার ওপর ভারতের আইন কানুন ব্যবস্থা সারাক্ষণ নজর রাখতে পারে। সবচেয়ে বড় ভুলটা হলো যে কোনো অবস্থায় যে কোনো পর্যায়ে মেশিনটা কখনো খোলার চেষ্টা করবেন না বা সেটার বাইরের বা ভেতরে সিল ভাঙার চেষ্টা করবেন না। এই অবস্থায় মেশিনটা ঠিক করার কোনো প্রচেষ্টা করা যাবে না, কারণ সেটা করার চেষ্টা করাটাও বেআইনি। রিক্যাপ, ইলেকট্রনিক ভোটিং মেশিনটা তার কাজ করেছে এবং সেটার কার্যদক্ষতায় সকলেই খুশি। নির্বাচন শেষ হয়ে গেছে, তার পরিণামও বেরিয়ে গেছে। এবার এই যাত্রার প্রধান পদক্ষেপগুলো আমরা একবার ঝালিয়ে নিই। এই যাত্রা শুরু হয়েছিল এফএলসি বা ফার্স্ট লেভেল চেকিংয়ে। এই পর্যায়ে EVM থেকে আগের সব ডেটা বার করা হয়েছিল। এই পর্যায়ে প্রথম র্যান্ডমাইজেশন করা হয় এবং একটা মক পোলও করা হয়। সিইউর ওপর পিঙ্ক পেপার সিল লাগানো হয় যাতে সেগুলো না ভেঙে কেউ যেন সিইউর অভ্যন্তরীণ অংশে পৌঁছতে না পারে। প্রার্থীদের অন্তিম লিস্ট বানানোর পর আরওর পর্যায়ে ইভিএমটা আবার র্যান্ডমাইজড করা হয় এবং সেখান থেকে এগুলোকে পোলিং স্টেশনগুলোর মধ্যে আবন্টন করা হয়। আরওর পর্যায়ে ইভিএমগুলোকে পোলিং স্টেশনগুলোর জন্য তৈরি করা হয়। এখানে ব্যালট পেপারগুলোকে মেশিনের সঙ্গে লাগানো হয় এবং মেশিনগুলোর কার্যকারিতা পরীক্ষা করা হয় আরেকটা মক পোলের মাধ্যমে। বিইউর ওপর পিঙ্ক পেপার সিল লাগানো হয় যাতে সেগুলো না ভেঙে কেউ যেন বিইউর অভ্যন্তরীণ অংশে পৌঁছতে না পারে। এরপর presiding officer ইভিএমগুলোকে ভোটিং সেন্টারে নিয়ে যান, যেখানে ভোট শুরু হওয়ার আগে আরেকটা মক পোলের মাধ্যমে শেষবারের মতো নিশ্চিত করে নেওয়া হয় যে সব মেশিনগুলো ঠিকঠাক কাজ করছে কিনা। কন্ট্রোল ইউনিটের রেজাল্ট সেকশনটা সাবধানে সিল করে দেওয়া হয়, তারপর ভোট নেওয়া শুরু হয়। ভোট শেষ হয়ে যাওয়ার পর নিয়ম অনুযায়ী ইভিএমটাকে ভালো করে বন্ধ করে সিল করে দেওয়া হয়। ইভিএমটা এবার কাউন্টিং সেন্টারে আসবে এবং সেখানে সিলগুলো ভেঙে ভোট গণনা শুরু হবে। পরিণাম ঘোষণা করে দেওয়ার পর ইভিএমটা আবার স্ট্রং রুমে ফিরে যাবে এবং পরের কাজের জন্য।